ডিয়ার ভিউয়ার্স, জাল সনদে শিক্ষকতার চাকরি বাংলাদেশে খুবই একটি কমন বিষয়। তো আজকে একটি বিষয়ের উপর কথা না বললেই নয়। আপনারা হয়তো ইতোমধ্যে জেনে গেছেন যে আজকে প্রায় ৪১ জন শিক্ষকের সনদ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর জাল হিসেবে শনাক্ত করে তাদের এমপিও ফেরত চেয়েছে। বিষয়টি নিয়ে দু একটি কথা বলার জন্য এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখুন, বাংলাদেশ প্রায় ২০ কোটি জনসংখ্যার একটা দেশ। এই দেশে Fake certificate নিয়ে চাকরি করবে আর অজস্র বেকার, যোগ্যতা সম্পন্ন বেকার চাকরি না পেয়ে রাস্তায় ঘুরে বেড়াবে, এটা হতে দেয়া যায় না। তো অনেক আগে থেকেই শুনে আসছিলাম বিগত সরকার এই জাল সার্টিফিকেট নিয়ে অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো আশানুরূপ পদক্ষেপ দেখা যায়নি। দেখুন ভিউয়ার্স, বেতন ভাতা সরকারি কোষাগারে জমার নির্দেশ, মাদ্রাসার ৪১ জাল শিক্ষকের এমপিও বাতিল। আপনারা দেখতে পাচ্ছেন আজকেই এই আপডেটটি পাওয়া গেছে এবং সে শিক্ষকদের লিস্ট, নাম, প্রতিষ্ঠানের নাম সব কিছু উল্লেখ করে একেবারে প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে। তো বিষয়টা অত্যন্ত দুঃখজনক। ২০১৫ সালের আগে যেসব কমিটির মাধ্যমে নিয়োগগুলো হয়েছে, এটা শুধুমাত্র মাদ্রাসা নয়, এটা যদি বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো চিরুনি সার্চ করা যায়, চিরুনি অভিযান চালানো যায়, তাহলে বলা চলে যে প্রায় 10% শিক্ষকের সার্টিফিকেট জাল বের হতে পারে। এটা আমার একটা বিশ্বাস। এর আগেও আমি জাল সার্টিফিকেট নিয়ে ভিডিও তৈরি করেছি, কিন্তু সেখানে কমেন্টসে অনেকে অনেক রকম বাজে মন্তব্য করেছেন। এটা আপনাদের ব্যাপার। তবে আমি একজন প্রভাষক হিসেবে, একজন এমপিওভুক্ত প্রভাষক হিসেবে আমি চাই না যে একজন শিক্ষক অবশ্যই সে জাল সার্টিফিকেট নিয়ে একটা প্রতিষ্ঠানে চাকরি করবে, যেখানে বাংলাদেশে চাকরি করার লোকের অভাব নাই, যেখানে বাংলাদেশে কোয়ালিফাইড বেকার ঘুরে বেড়াচ্ছে। জাল সার্টিফিকেট নিয়ে কমিটির হাত থেকে হাত দিয়ে নিয়োগ পাওয়া সেই শিক্ষকদের চাকরি করার বর্তমানে আমি মনে করি অধিকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন একাধিক মাদ্রাসার লিস্ট এবং তাদের নাম সহ এখানে দেয়া আছে। আমি অনুরোধ করব যে এইসব শিক্ষকদের পক্ষ নেবেন না। আমি মনে করি শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন দরকার, আর এই পরিবর্তনের জন্য তরুণ মেধাবীদের অত্যন্ত গুরুত্ব রয়েছে বর্তমান সময়ে। আর এই জাল শিক্ষকরা আজীবন এই সার্টিফিকেট নিয়ে চাকরি করে যাবে, আর এক ঝাঁক মেধাবী তরুণ আজীবন চাকরির অভাবে ঘুরে বেড়াবে, এটা হতে দেওয়া যেতে পারে না। এটা আমার একান্ত ব্যক্তিগত অভিমত। আপনার অভিমত জানানোর অধিকার আছে। আপনি অবশ্যই কমেন্ট বক্সে আপনার অভিমত জানাতে পারেন। অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে জাল সার্টিফিকেট তার শিক্ষকদের চাকরি চলে যাওয়া উচিত এবং তারা এতদিন পর্যন্ত যে বেতন ভাতা উত্তোলন করেছেন সেটা সরকারি কোষাগারে ফেরত নেওয়া উচিত বলে আমি মনে করি। এটা যুগান্তকারী পদক্ষেপ হবে। আমি সরকারকে ধন্যবাদ জানাই। এটা শুধু মাদ্রাসাতে হয়েছে, শুধু মাদ্রাসাতে হয়ে থেমে যাবে তা কিন্তু হতে দেওয়া যাবে না। এটা হাই স্কুল, কলেজ, ভোকেশনাল অর্থাৎ কারিগরি স্কুল অ্যান্ড কলেজ সব জায়গাতে এই অভিযান চালাতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি সরকারকে ধন্যবাদ জানাই এই পদক্ষেপটি নেওয়ার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।